আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহর নামে। আজকে আমরা জানব সূরা বাকারার আঠারো নং আয়াতের তাফসিরের বর্ণনা। সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এই আয়াতের বাংলা অর্থ, তারা বধির, মূক ও অন্ধ, সুতরাং তারা আর ফিরে আসে না। এই আয়াতের তাফসির আল্লামা শানকিতি বলেন, এই আয়াত থেকে বাহ্যিকভাবে বোঝা যায় যে তারা বধির, বোবা ও অন্ধ, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে তাদের বধির, বোবা ও অন্ধ হওয়ার অর্থ হচ্ছে তারা তাদের এ সমস্ত ইন্দ্রিয় বা অঙ্গের মাধ্যমে কোনো প্রকার উপকৃত হতে পারে না। আল্লাহ বলেন, আর আমরা তাদেরকে দিয়েছিলাম কান, চোখ ও অন্তর, অতপর তাদের কান, চোখ ও অন্তর তাদের কোনো কাজেই আসেনি, যখন তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছিল, আর যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে পরিবেষ্টন করল। সূরা আল আহকাফ আয়াত ছাব্বিশ। এই আয়াতের মোট চারটি অংশ রয়েছে। প্রথম অংশে বলা হচ্ছে তারা বধির। বধির মানে যারা কানে শুনতে পায় না, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে তারা সত্য কথা শুনতে পায় না। আল কুরআনের আয়াতসমূহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত তারা কানে নেয় না, তারা তা শুনলেও তা তাদের হৃদয়ে প্রবেশ করে না। দ্বিতীয় অংশে বলা হচ্ছে তারা মূক। মূক মানে বোবা, যারা কথা বলতে পারে না, অর্থাৎ এর দ্বারা বোঝানো হয়েছে যে তারা সত্য কথা প্রকাশ করে না। তারা আল্লাহর বার্তা জানে এবং বোঝে, কিন্তু তারা তা মুখে স্বীকার করে না, বরং তারা মিথ্যাচার, প্রতারণা ও মুসলিমদের নিয়ে বিদ্রুপ করাতেই ব্যস্ত থাকে। তৃতীয় অংশে বলা হচ্ছে তারা অন্ধ, মানে তারা চোখে দেখে না, অর্থাৎ তারা তাদের চোখ দিয়ে আল্লাহর নিদর্শন দেখে, কিন্তু তা থেকে কোনো রকম শিক্ষা গ্রহণ করে না। দুনিয়াবি ভালো মন্দ সব কিছুই তারা দেখতে ও অনুধাবন করতে সক্ষম হলেও আখেরাতের সত্যকে তারা দেখেও তারা তা অনুধাবন করতে পারে না। চতুর্থ ও শেষ অংশে বলা হচ্ছে তারা আর ফিরে আসে না, অর্থাৎ তারা এতটাই জেদ ও অবাধ্যতায় ডুবে গেছে যে তারা আর সত্যের দিকে ফিরে আসে না, তাদের অন্তরগুলো তালাবদ্ধ হয়ে গেছে। এই আয়াত থেকে আমাদের সকলের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, এক, কোনো মানুষের কান দিয়ে শোনা, চোখ দিয়ে দেখা ও মুখে বলার ক্ষমতা থাকা সত্ত্বেও সত্য গ্রহণ, সত্য ধারণ ও সত্য প্রকাশে সে অনিচ্ছুক হয়, তবে সে প্রকৃত অর্থে বধির, মূক ও অন্ধ। দুই, মুনাফিকদের অবস্থা এমন হয় যে তারা আর হেদায়তের দিকে ফিরে আসে না। তিন, আল্লাহ থেকে দূরে সরে গেলে মানুষের অন্তর ধীরে ধীরে অন্ধকারে ডুবে যায়। শেষ কথা হচ্ছে, এক, এই আয়াতে মুনাফিকদের ভয়াবহ পরিণতির কথা তুলে ধরা হয়েছে। দুই, তারা দুনিয়ার আলো দেখতে পেলেও আখেরাতের সত্যতা অনুধাবনে অক্ষম। তিন, চোখ, কান, মুখ সহ শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গে সুস্থতা থাকা সত্ত্বেও জেনে বুঝে সত্য গ্রহণ করা থেকে বিরত থাকলে মানুষ ও জিন জাতি উভয়েই আখেরাতের চূড়ান্ত মুক্তি ও কল্যাণ থেকে বঞ্চিত হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দিন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফেজ।